আজ যে কাজের আপডেটটা নিয়ে এসেছি সেখানে ছেলে এবং মেয়েরা কাজ করতে পারবে এবং 10 ঘন্টা ডিউটি, শুধুমাত্র দিনের বেলাতে কাজ আছে। হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি আপনাদের জন্য একটা নাম করা কোম্পানিতে কাজের আপডেট, যেটা কলকাতা লোকেশনে ভ্যাকান্সি আছে, যেইখানে ছেলে এবং মেয়ে উভয়ই প্রয়োজন আছে, যেখানে হালকা ধরনের কাজে, খুব ভারী ধরনের কাজ নেই। তো এবং ছেলে এবং মেয়েরা যারা যারা কাজ করতে চাইছেন কলকাতা লোকেশনের মধ্যে 10 ঘন্টা ডিউটি এবং যাওয়া আসা করে কাজ করতে চাইছেন, ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন এবং চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন কাজের ভিডিওগুলো আমার চ্যানেল থেকে সবার আগে আপনারা দেখতে পারেন। আমরা নিয়ে এসেছি খুঁজে খুঁজে বিভিন্ন ধরনের কোম্পানিতে কাজের আপডেট। আজ যে কাজের আপডেট নিয়ে সেটা হলো ফ্যান কোম্পানি। টেবিল ফ্যান এবং সিলিং ফ্যান সব কিছু এই ফ্যানগুলো এখানে তৈরি করা হয়। এই কোম্পানিতে এই ধরনের কোম্পানিতে আপনার কাজের ভ্যাকান্সি আছে, যেখানে আপনার এখানে বিভিন্ন ধরনের পার্টস হয়, টেবিল ফ্যান, সিলিং ফ্যানের বিভিন্ন ধরনের পার্টস হয়। সেই পার্টসগুলো আপনার প্যাকিং করা, লোডিং, আনলোডিং বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ আছে। সাজিয়ে গুছিয়ে রাখা, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে রাখা, এই ধরনের কাজ। কখনো গাড়ি আসলে গাড়ি খালি খালি করতে হবে, গাড়ি আসলে আবার যখন গাড়িতে মাল তোলার প্রয়োজন হবে তখন চারজন পাঁচজন মিলে সেই মালগুলো তুলে দিতে হবে। খুব ভারী ওয়েট নয়, খুব বেশি হলে ওয়েট 20 কিলো ওয়েট হয়, যেটা আপনারা চাইলে সেই ওয়েটটা বহন করতে পারবেন। খুব ভারী কোনো কাজ নয়। তো এবং কখনো কখনো লাইনেও কাজ করতে হয়, লাইনে দাঁড়িয়ে বসে সব রকমভাবে আপনাকে কাজ করতে হবে। এখানে 10 ঘন্টা ডিউটি আছে, শুধুমাত্র দিনের বেলাতে কাজ, কোনো রকম নাইট করতে হচ্ছে না এখানে। এখানে ডিউটি এটা আছে, এখানে আপনার ডিউটি শুরু হয় সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আপনার ডিউটি হয়। কখনো কখনো আপনি চাইলে ওভারটাইম করতে চাইলে ওভারটাইম করতে পারবেন, যদি কখনো ওভারটাইম হয় সেক্ষেত্রে করতে পারবেন আপনি ওভারটাইম। লোকেশান থাকছে দমদম লোকেশান। তো দমদম লোকেশান, কলকাতা দমদম লোকেশানে আপনি কাজটি করতে পারবেন। এখানে কোনো রকম যোগ্যতা লাগছে না, যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটা করতে পারবেন। যে কোনো যোগ্যতায় আপনারা এখানে কাজটি করতে পারবেন। ডিউটি এটা আছে, আপনি চাইলে 26 থেকে 28টা আপনি চাইলে ডিউটি করতে পারবেন। তো নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ, যদি আপনি কাজ করেন তবে পেমেন্ট পাবেন, না করলে পেমেন্ট পাবেন না। পেমেন্ট পাবেন প্রতি সপ্তাহে, সপ্তাহের বুধবার পেমেন্ট পাবেন। সোমবার থেকে শনিবার ডিউটি করার পর এই পেমেন্টটা আপনি পাবেন সপ্তাহের বুধবার। বুধবার বিকাল 5টার দিকে আপনি পেমেন্টটা ফুল পেয়ে যাচ্ছেন। এবং এখানে আপনার যেটা কাজ, হেল্পার পোস্টে কাজ। এখানে আপনার যে অপারেটর আছে সেই অপারেটরের হেল্পার হিসেবে আপনার কাজ করতে হবে। ছেলে এবং মেয়েরা উভয়ই এই কাজটি করতে পারবে। তবে ছেলেদের বয়স হতে হবে 18 থেকে 40 বছর বয়সের মধ্যে এবং মেয়েদের বয়স হতে হবে 18 থেকে 35 বছর বয়সের মধ্যে। যে সমস্ত ছেলে মেয়েদের বয়স এরকম আছে তারা এখানে কাজটি করতে পারবে এবং এখানে থাকার জন্য কোনো রকম রুম দিচ্ছে না কোম্পানি থেকে, সুতরাং আপনাকে যাওয়া আসা করে কাজটি করতে হবে।
এইখানে আপনার ক্যান্টিন নেই যে আপনি খাবেন, এখানে বাইরে হোটেল আছে, চাইলে হোটেলে খেতে পারেন। কিছুটা দূরেই হোটেল পাবেন, যে হোটেলে আপনারা চাইলে খেতে পারবেন। এই স্টেশন থেকে 10 থেকে 15 মিনিটের ডিস্টেন্সে আপনার কোম্পানি আছে, যে কোম্পানিতে আপনারা কাজটা করতে পারবেন। স্যালারি এটা আছে, শুরুতে 430 টাকা করে কোম্পানি থেকে স্যালারি দিচ্ছে পার ডে হিসাবে 10 ঘন্টা ডিউটি। 430 টাকা, ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে একই রকম স্যালারি আছে, 430 টাকা করে আপনারা পাবেন এবং এই পেমেন্টটা পাবেন সপ্তাহে। এছাড়াও যেটা আছে documents, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগবে। তো আগামীকাল জয়েনিং আছে, যারা যারা আসতে চাইছে সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাকে নাম লিখে নিন, কারণ আগামীকাল জয়েনিং আছে এই কোম্পানিতে। যারা যারা যেতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন। এবং যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ এখনও অ্যাড হননি, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ঝটপট হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যান। এছাড়াও যারা এখনও সাবস্ক্রাইব করেনি, ঝটপট সাবস্ক্রাইব করে রাখুন।